আজকে আমি বানাবো ওপার বাংলার একটা রেসিপি, চিংড়ি মাছের রসবড়া। দেখুন তার জন্য আমাদের কি কি লাগছে। আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে এটাকে বেটে নিতে হবে মিক্সিতে। এবার একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নেব। এমনি আর কোনো কিছু মশলা লাগবে না। এবারে একটু নুন দিয়ে দিলাম। নুনটা যখন বানাবো ঠিক তার আগেই দিতে হবে। এবারে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এতক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত একটা সব মশলার সুগন্ধ না বেরোবে। এবারে আমি একদম ছোট ছোট করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আছে। এবার একটু নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। মশলা যত ভালো ভাজা হবে তত তরকারির স্বাদ আছে। পেঁয়াজ যতক্ষণ লাল না হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এবার একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাও সুন্দর করে ভেজে নিতে হবে। এবারে পেঁয়াজটা খুব সুন্দর ভাজার পর আমি জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নেব। যতক্ষণ মশলার কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এইভাবে সুন্দর করে ভেজে নেব। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এটা খেতে অনেকটা মালাইকারির মতন। এবারে আবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার ভালো করে কষলাম। খুব মশলাটা খুব ভালো করে কষতে হবে। দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে। এইবারে আমি নারকেলের দুধ দিয়ে দিলাম। নারকেলের দুধ আপনারা নারকেল পিষে গরম জল দিয়েও বের করে নিতে পারেন, বা আজকাল দোকানে কিনতেও পাওয়া যায়, সেই দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন। এবারে আমাকে ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন এটা একদম টকবক করে ফুটবে ততক্ষণ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এইবারে দেখুন সুন্দর ফুটে গেছে। এবার আমি ছোট ছোট বড়া ওর মধ্যে দিয়ে দেব। এভাবে সবগুলো দিয়ে দেব, কিন্তু এক্ষুনি ওটা নাড়তে পারবেন না। যতক্ষণ পর্যন্ত একদম ওপর দিকে উঠে যাবে নিজের থেকে ততক্ষণ নাড়া যাবে না। দেখুন এগুলো ফুলে ওপর দিকে উঠে গেছে, মানে হয়ে এসছে। এবার একটু চিনি দিয়ে দিলাম। যদি প্রয়োজন মনে হয় আর একটু নুন দিয়ে দেবেন, কেন আগেও নুন দেওয়া আছে সেই জন্য সেই হিসাবেই নুন দিতে হবে।
এইভাবে সুন্দর করে আমি ফুটিয়ে নেব সবগুলোকে। একবার এইভাবে বানান, আমার অনুরোধ রইল, সবাই মিলে ভালোবেসে খাবে। এবার ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এভাবে আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এইভাবে নামিয়ে নিয়ে আমি পরিবেশন করলাম।